বিন্দু বিন্দুতে গঠিত হয় সিন্ধু। ঠিক একইভাবে একটু একটু করে বাঁকুড়ার সাধারণ মানুষের পরিবহনের এক বিকল্প হয়ে উঠেছে ইভি বা ইলেকট্রিক বাইক। শুরুর দিকে ছিল কি চলার পথটা এত সোজা? কত লোকের কত কথা, ভালো না বলতে পারলেও সবাইকার মুখে একটাই কথা, ইভি মানে সময় নষ্ট। কিন্তু জানেন তো, সবাই যখন আপনার ব্যর্থতার আশাতে বসে থাকে, তখন সফলতার সিঁড়িতে হাঁটবার মজাই একটা আলাদা। কিন্তু একটা কথা জানেন তো, যতক্ষণ আপনি নিজে হার না মানবেন, কেউ আপনাকে হার মানাতে পারবে না। আর এই উক্তিটির উপর আক্ষরিকভাবে অমল করে নিজের কাজের মাধ্যমে অর্পণ অটোমোবাইল যোগ্য জবাব দিয়েছে পরচর্চাকারীদের। 2 বছর পূর্ণ হবার আগেই 600-রও অধিক ইভি স্কুটি, ইভি টোটো এবং ইভি অটো বিক্রি করে এক মাইল গড়ে অর্পণ অটোমোবাইল। তারপর ব্যাস, এক এক করে বিভিন্ন নামি দামি ইভি ব্র্যান্ডের স্কুটি, টোটো, অটো যুক্ত হতে থাকে অর্পণ অটোমোবাইলের চলার পথে। আর দ্বিতীয় বর্ষ পূর্ণ হবার আগেই দুটো ইভি শোরুমের বর্তমান মালিক অর্পণ অটোমোবাইল। যে সময়ে অন্যরা সমালোচনায় ব্যস্ত, তখন এই সিঙ্গেল ব্র্যান্ড নিয়ে শুরু করা সংস্থাটি আজ মাল্টি ব্র্যান্ড ইভি শোরুমের সাথে সাথে বাঁকুড়ায় ইভির চাহিদা মেটানোর সবচেয়ে বড় সংস্থার মালিকানার পদও দখল করেছে। আজ পুরো পৃথিবীর সাথে বাঁকুড়ার মানুষও মানতে বাধ্য যে ইভি তাদের পরিবহনের এক স্থায়ী বিকল্প।